আমার মায়া নবী হাসরের ময়দানে কান্না করতেছেন আম্মা যেন আশা রবি আনহা বলেন নবী আপনি কাঁদেন কেন হাসরের ময়দানে ভয়ঙ্কর হালাত আমাজন বলেন কেমন হালাত বলে এমন কঠিন হালাত হবে নারী আর পুরুষ সব উলঙ্গ দাঁড়াবে কেউ কারো দিকে তাকানোর কোনো সুযোগ হবে না ওই কঠিন মুসিবতের সময় সূর্যের গরমে জমিনটা তামা হয়ে যাবে জাহান নামের গরম আওয়াজ মানুষগুলো থরথর করে কাঁপতে শুরু করবে আম্মা যেন আশাকে নবী বলে বলেন আশা হাসরের ময়দানে তো কঠিন নবীদের কোনো গুণা নাই তারা পর্যন্ত নফসি নফসি বলে কান্না করতে থাকবেন মুসা নবী বলবেন আল্লাহ আমাকে বাঁচান উম্মতের কথা বলিয়া যাইবেন ঐসা নবী উম্মতের কথা বলিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচান ইব্রাহিম নবী উম্মতের কথা বলিয়া বলবেন আল্লাহ আমাকে বাঁচান আল্লাহ নবী এই কথা বলা মাত্র আম্মা যেন আইসা রবি আনহা বলেন তখন আপনি কি করবেন মায়ার নবী বলেন আয়শা আমি তখন আল্লাহর আদালতে মাকামে মাহমুদে সিজদায় পড়ে কাটব আমি একবারও বলবো না আল্লাহ আমাকে বাঁচান আমি বারবার বলব আল্লাহ আমার উম্মতকে বাঁচান উম্মতকে বাঁচান উম্মতকে বাঁচান আম্মা জান আয়েশা رضی আল্লাহু আনহা বলেন তারপর কি হবে আল্লাহ বলবেন নবী আপনি কান্না করবেন না মাথা উঁচু করেন আর হাসা পাহাড়ের ময়দানে কোটি কোটি মানুষের মধ্যে থেকে আপনার উম্মত বাছাই বাসাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যান আমি তখন আল্লাহ রডারে আমার উম্মত বাছাই বাসাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাব আমাজন আশার আনহা বলেন কোটি কোটি মানুষ থাকবে হাসুরের ময়দানে মোসেনবীর উম্মত আলসা নবির উম্মত ইব্রাহিম নবীর উম্মত আপনি তখন উম্মত বাসাই করবেন কেমনে চিনবেন কী করে আমার যেন আয়সা কি নবী বলেন আয়সা বিশাল বড় একটা গাবির পাল সেই গাবির মধ্যে থেকে শত শত একটা গাবির কপালে চিনা সহজ সহজ না কঠিন বলে অনেক সাদা থাকে ভালো করে শুনে নাও আমার উম্মত গুলো চিনার জন্য মুসা নবীর উম্মত উম্মতা নবীর উম্মত ইব্রাহিম নবীর উম্মতের মধ্যে আমার উম্মত থাকবে চিনতে কোনো কষ্ট হবে না কারণ আমার উম্মতেরা যারা পাশের নামাজ উজুব বানাইয়া পড়বে তাদের উজ্জ্বল অঙ্গগুলি নুরের আলোতে ঝলমল করতে থাকবে আর আমি দেখে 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 বাসাই করে করে জান্নাতের মধ্যে নিয়ে যাব এরা নবীর উম্মতের দলেরা ও যুবকেরা ব্যবসা করো বাধা নাই চাকরি করো বাধা নাই আল্লাহ নবী ব্যবসা করেছেন চাকরিও করেছেন আবু বক্কর ব্যবসা করেছেন ওমর ব্যবসা করেছেন ইসলামে ব্যবসা নিষেধ নাই চাকরি করা বাধা নাই স্কুলে পড়া কলেজে পড়া লেখা পড়া বাধা নাই তবে বান্দা সব সময় মনে রাখবা আল্লাহ তোমাকে পাঠাই আসেন বা আদতের জন্য ফাকে ফাঁকে পাকে আইবা আদত করবা নবীর তরিকা মতো চলবা মা বাবার দোয়া নিয়ে চলবা আলিমদের পরামর্শ নিয়ে চলবা মনে মনে ধোকা আসবে কেমনে সম্ভব যুবক আল্লাহর গুলাম তোমার আমার মতো কত যুবক স্কুলে পড়ে কলেজে পড়ে পাশ হতে নামাজ পড়ে তুমি কেন না তোমার আমার মতো কত যুবক রাস্তায় গাড়ি চালায় সময় মতো নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার আমার মতো কত যুবক রে বার্মি পুলিশ মিডিয়ারে চাকরি করে দাড়িওয়ালা পা সত্য নামাজ পড়ে তুমি কেন পারবা না তোমার আমার মত কত যুবক কর্মচারী কাজ করে সময় মতো নামাজ পড়ে কোনো অভাব নাই তুমি কেন পারবা না শয়তানের দুঃখায় পড়ে গেছ এখনো সময় আছে তাও বা করে নাও আল্লাহকে ডাকুয়ার বলো হে মালিক এই জীবনে শয়তানের দুখায় পড়ে গুনাহ করে করে দুটো হাত নাপাক করেছি জিব্বা না পাক আমার অন্তর নাপাক আজকে থেকে কাউব করে নিলাম গুনাহ নিয়ে কবরে গেলে নামের শাস্তি সহ্য করতে পারবো না দুনিয়াতে সূর্যের গরম সহ্য করতে পারি না একটা মশার কামড় শইতে পারি না গুনাহ নিয়ে কবরে গেলে নামের শাস্তি কেমনে সহ্য করব আল্লাহর কোরআন সত্য গুনাগারদের জন্য কবরে আজাব হবে তা সত্য হাসরের ময়দানে আজাদ তাও সত্য এখনো সময় আছে তাও বা করে নাও মরিয়া গেলে যাব হায়াতের মালিক আল্লাহ ইজতের মালিক আল্লাহ রিজেকের মালিক আল্লাহ ও ও পর্দার আড়ালের মা বোনেরা আপনার মতো কত মা বোন এখনো আছে স্বামীর খেদমত করে পাঁচ রক্তের নামাজ পড়ে আপনারা তো নবীদের মায়ের মতো মা আপনারা তো সাহাবায়কার মায়ের মতো মা আপনারা নবীর স্ত্রী আয়সার মতো নারী আপনারা তো হাদিজার দিয়ে মত নারী আপনারা তো হাফিজ কুরআনদের মায়ের মতো মা আপনারা তো আলিমদের মায়ের মতো মা আপনারা এখনও কেন নবীর তরিকা মতো চলবেন না দুনিয়াতে কষ্ট করে কামাই করে দিবে আপনার সন্তান আপনার স্বামী আপনার কোনো কষ্ট করিয়া কামাই রুজি করা লাগবে না কামাই রুজি করা অংশ নিয়ে ঘরের মধ্যে থাকবেন সন্তানগুলোকে মানুষ বানাবেন পাঁচ নামাজ পড়া স্বামীর জন্য দোয়া করবেন সন্তানের জন্য দোয়া করবেন সন্তানটাকে আদর্শওয়ালা বানাবেন পিছনে যদি অন্যায় করিয়ে থাকেন এখনও সময় আছে তাও বা করে নেন আর ব্যাপর্দায় চলবেন না স্বামীর অবাধ্য হবেন না স্বামীর মাল নষ্ট করবেন না আমানতের খেয়ানত করবেন না সন্তানটাকে আদর্শ বলা নামাজি বানাবেন সন্তানটাকে পাশ আক্ত বানাবেন বানাবেন ও যুবক তুমি এটা উপা করো আমার যারা নবীর তরিকা মতো চলে আমরা তো কেউ না হইয়া মরে যায় নাই সম্মান কমে নাই ইজত কমে নাই অতএব এখন সময় আছে তাও বা করে নাও আল্লাহকে আর বলো ও আল্লাহ চাকরি করে ব্যবসা করে লেখাপড়া করে আর নামাজ বাদ দিব না নবীর তরিকা মতো চলব মা বাবার খেদমত করে দোয়া নিয়ে চলব আলিমদের পরামর্শ নিয়ে চলব তাও বা করার মতো যদি নিয়ত হয় মুনাফিবি যদি অন্তরে না থাকে খাটি তা দুটো হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আয় আব্বা আমাদের হাত গুলো কবুল করে নেন তাও বা কবুল করে নেন তাওবার উপরে মজা থাইয়া চলার মতে তৌফিক দান করেন আমিন